ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
মানে এটা হবে?
তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে আপনারা আমার সবার প্রিয় রাসু জুয়েলার্সে।
সবই দেওয়ার জন্য আমরা এটা
আজকে আমি আপনাদেরকে বেশ কিছু রিং এর কালেকশন, রিং ইয়াররিং দেখাবো।
এটা নিলে আপনার বাড়তো না, হয় না।
মানে গোল্ড ডিজাইনের যে কানের দুলগুলো আছে, বিশেষ করে এই ইয়াররিংগুলো কিন্তু দেখা যায় সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু একদম বেস্ট।
আমি আপনাকে হালকা মজুরি দেখলাম, হালকা মজুরি যেগুলো হয় ওগুলো আমাদের তো এত বাজেট হয় না।
Because দেখবেন যে অন্যান্য দুল কিন্তু খুলে রাখতে হয় রাতে ঘুমানোর সময়, কিন্তু এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায় এবং রাফ অ্যান্ড টাফ কিন্তু ব্যবহার করলে এগুলো কিন্তু আরও গ্লেজ বাড়ে।
সেম দিব,
তো আমি আমার হাতে যেটা আছে আমি এটা একটু দেখাই।
সমস্যা নেই, সবই তো আপনাদের দেওয়ার জন্য,
আমার হাতে কিন্তু একটা আছে, এটা হচ্ছে 1.05, এটা দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1.05, 12,200 টাকা।
আপনি বললে সেম এনে দিয়ে দিব, সেম নতুন মালিক, সেম সাইজ, সেম দুটো প্যাকেট।
আমি বলি, অনেকেই কিন্তু দেখা যায় যে নতুন বাবু, ছোট বাবুর মুখ দেখতে যাবেন, একটা ভালো একটা গিফট দিতে চান, আর
এটা 8 আনা আছে,
পারফেক্ট একটা।
এইটা যদি আপনি গিফট দেন, বাচ্চা বড় হয়ে যখন কলেজ ভার্সিটিতে পড়বে তখনও এটা পড়তে পারবে।
এইটা ঠিক আছে, এটা সাইজ টাইজ সব আছে। হ্যাঁ হ্যাঁ, এইটাই কালার আছে,
হ্যাঁ,
এটা rough and tough, life time এটা পড়তে পারবে, কারণ এটা বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড়।
আর ওইটা হলে অনেক প্যাকেট করে আমি নিয়ে আসি।
আমি একটু বুঝাচ্ছি যে এই দেখেন আঙুলে কিন্তু ঢুকতেছে, তার
আমি তো প্যাকেট করে দিব, এটা
না, আমি যেটা বলছি ওইটা দেন,
মানে কিন্তু এটা অনেক বড়।
এটা দেন তো
আর এটা কিন্তু অনেক পোক্ত,
ওইটা দেন।
আমার দাম লাগে
এটা বাঁকা হওয়ার বা ভেঙে যাওয়ার কিন্তু কোনো চান্স নাই।
তাহলে আমি বাসা থেকে, এটা আমার বাসার সামনে,
বাইরের গোল্ড।
বাইরের এগুলো 22 ক্যারেট, প্রাইস হচ্ছে মাত্র 12,200 টাকা।
আমার মেয়ে আইছে দূরে থেকে, কিন্তু আমি সামনে। ওই কেরানীগঞ্জের, আমি কেরানীগঞ্জের না।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি।
অল্প
আমাদের এখানে প্রচুর কালেকশন আছে, বাট সব তো আর ভিডিওতে দেখানো যায় না।
চাইলে দেওয়া যাবে
হয়তো দেখা যায় কোনোটা দেখা যায় সামথিং কয়েরতি কম থাকে, কোনোটা কয়েরতি বেশি থাকে, এরকম, যার কারণে দাম কিন্তু হেরফের হয়।
না। এই ওটা অনুযায়ী এটা ঠিক আছে, লক সিস্টেম হলো 5 আনা 6 8 আনার উপরে কিছু হয়।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর এই ডিজাইনটা, 2.73 এটার ওজন, এটার দামটা বলে দিচ্ছি
এটা কিন্তু লক সিস্টেম, এটা কিন্তু আপনার বসানো আছে, আগে না হলে পরে লক সিস্টেম দেয় না।
এটা 30,500 টাকা পড়বে।
30,500 টাকা। 30,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এটা অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা প্রাইজিংটা একটু বলে দিচ্ছি।
আপু
একটা 3.09,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা
আর ওই হইলে দেন,
আমি আপনাকে 2800 টাকা দিয়ে দেবো,
3.09, 22 ক্যারেট,
হইলে দেন,
এটা হবে না, এটা বাড়তে হবে আপনার।
প্রাইসটা বলে দিচ্ছি
আচ্ছা আপনি 5000 মিস করে দিতে পারবেন,
34,500 টাকা পড়বে।
34,500 টাকা। এটার দাম হচ্ছে 34,500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দিচ্ছি, 3 আনা 2 রতি সামথিং, এটা অনেক সুন্দর, এটার দামটা আমি একটু বলে দেই,
কারণ কি আমি তো চাচ্ছি আপনার দিতে, এই দামে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেনও না।
27,500 টাকা পড়বে।
27,500 টাকা। এটা অনেক সুন্দর, দেখেন এটা গ্লেজটা দেখলে মন ভরে যায়। 22 ক্যারেট ফ্রস্টিং কাজ করা, ফ্রস্টিং এবং ছিলা কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ,
এখন আমি যে কটপাশাটা দেখাচ্ছি, এটার দামটা আমি একটু বলে দিচ্ছি, ওজনটা বলে দিই, ওজনটা ভালোই হবে মাশাআল্লাহ, 3.74। এই যে কটপাশাটা দেখতে পাচ্ছেন
বাজেট কম থাকলে পরে এটাই কারণ আমার তো লস করে আপনার লাভ নাই, দুইটা কাস্টমার তো লস
এটা 41,500 টাকা পড়বে।
41,500, 41,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর।
করে লাভ নাই। না বাবা, এটা সম্ভব না। একটা বক্স নিবে, এটা কেন থাকবে না?
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 2.90,
32,500 টাকা।
ওটা হয়তো মিস্টেক হতে পারে, এত কোনো মিস্টেক থাকতে পারে,
32,500 টাকা। 32,500 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। এগুলো কিন্তু ব্রাইডাল কানের দুল, খুবই সুন্দর ব্রাইডাল কানের দুল, এটা খুবই সুন্দর, যে ব্রাইডাল নন ব্রাইডাল সবাই পড়তে পারবে, অনেক নাইস।
মানে অনেক সময় কি অনেক মালের মধ্যে একটা মাল সমস্যা থাকতে পারে, তো আমাদের কারো চোখে পড়ে না। হ্যাঁ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3.63, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 21 ক্যারেট, 21 ক্যারেট, এটা অনেক সুন্দর, এটার প্রাইসটা বলে দিচ্ছি
আপনি না নিলে আমি কিভাবে দেবো কোন? এটা আমার রিজিকে নাই।
3.63, 40,000, 40,500।
40,500 টাকা। 500।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 21 ক্যারেট, এটা হচ্ছে 65, 0.65।
এটা জোর করে দিলেন না, এটা আপনার ভাই বোনের সম্পর্ক দিলেন, নাহলে কিন্তু আমরা এটা বিক্রি করি না।
এটার দামটা বলে দিচ্ছি, 21 ক্যারেট কিন্তু এটা। এটার প্রাইস হচ্ছে
7,500 টাকা।
কষ্ট পাবেন কেন?
7,500 টাকা। সুসুতা কানের দুল, এটা হচ্ছে 1.17, 1.17 সুসুতা, এটার দাম হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এই যে সুইটা দেখা যায়, এই যে সুই, এ হচ্ছে সুতা। আমি এই কানের দুলটা দেখাচ্ছি, এটা লেজার কাট 1.88 গ্রাম। এটা লেজার কাটের মধ্যে খুব সুন্দর কানের দুল।
আর কি এটা আসলে এমন একটা জিনিস, এটা নিয়ে মন কষা বা কানা কষার কিচ্ছু নাই।
এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা বলে দিচ্ছি
এটা 20,000 টাকা প্রাইস হবে।
এটা এটা দেখলে শোনেন, মানে 500 টাকা কম।
20,000 টাকা। এটার প্রাইস হচ্ছে 20,000 টাকা। আমি এই কানের দুলটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2.19, এটার প্রাইস হচ্ছে 2.19, 21 ক্যারেট।
23,500 টাকা।
এটা হচ্ছে 30,500 টাকা, ও 23,500, সরি 23,000, 23, 23,500 টাকা।
23,500 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর কানের দুল। এটা কিন্তু হচ্ছে 2.34, 2.34 ওজনের এই কানের দুলটার দামটা আমি একটু বলে দিচ্ছি, এটার দামটা আমি একটু হিসাব করে বলি। এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2.46, 2.46, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 2.46,
হ্যাঁ আপু, এই যে এদিকে একটু গ্যাঞ্জাম হচ্ছে তো বুঝছেন, আমি কারখানায় যেতে পারি না। এটা আপনার বুধবারের দিনকে পেয়ে যাবেন হাতে, বুধবারের দিন পাবেন আপা।
1.5 লাখ আপনি যদি
তাঁতিবাজারের দিকে যাওয়ার।
2.46, দাম বলে দিচ্ছি 2.46,
হ্যাঁ হ্যাঁ, বলেছিলাম আপা, বলেছিলাম, বাট সকালে এখানে ঝামেলা হয়েছে তো এদিকে আসলে
26,500 টাকা।
26,500 টাকা। এটা হচ্ছে 26,500 টাকা।
মুভ করার মতো কোনো ওয়ে নাই বুঝছেন। তো আমরা ওটা
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস যেটা বলে দেই 22,500 টাকা, 22,500 টাকা।
22,500।
আমি একটুখানি আপনাদেরকে আবার বলে দিচ্ছি 2.07, 22,500 টাকা।
রাজন ভাই 20,000 টাকা হয়।
22 ক্যারেটের এই কানের দুলটা কিন্তু অনেক সুন্দর।
এটা কি আর আছে নাকি? এটা
22 ক্যারেটের এই কানের দুলটা অনেক সুন্দর, 3.53, 3.53।
39,000 টাকা।
এটার প্রাইসটা বলে দিচ্ছি,
কত হয়েছে?
এটা কত?
500 টাকা।
39,500 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন। আর এটার উপরে কিন্তু আবার রোডিয়াম করা আছে, খুবই নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 0.57। আর এটার দামটা বলছি, এটার দাম হচ্ছে 6,500 টাকা।
6,500।
6,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1.09, খুবই সুন্দর, 1.09।
ভাই কি করেন তো, কটা হাফ সেটের বক্স দিন তো।
এটার প্রাইজিংটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, আশা করি আপনাদের এই কানের দুলটা অনেক ভালো লাগবে।
হাফ সেটের বক্স দিবেন, ভালোটা দিবেন হচ্ছে
22,000, 12,200 টাকা।
আপাতত 6টা দেন ভালোটা, আর ওই 6x4 যেটা আর কি।
12,200 টাকা, 12,200 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। 18 ক্যারেটের এই যে সুন্দর কানের দুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1.33, 1.33।
মানে কি যদি আপনি একটু বিকালের দিকে যাইতেন তাহলে হয়তো আমরা চেষ্টা করতাম আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার জন্য।
এটার প্রাইসিংটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। 18 ক্যারেটের আমাদের এখানে কিন্তু 18 ক্যারেটের, 21 ক্যারেটের, 22 ক্যারেটের সব ধরনের কিন্তু আপনারা কানের দুলের কালেকশন পেয়ে যাবেন।
বার্ডার
এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা।
মানে তিনটা
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, ওইটা এই জন্য আপনাকে মানে হোম ডেলিভারি দিতে চাচ্ছিলাম
কত? 18 ক্যারেট।
এটা 18 ক্যারেট,
ওটা।
না 21 ক্যারেট, 21 ক্যারেট তো 0.90। এটার দামটা বলে দিই
10,000 টাকা।
10,000 টাকা। খুব সুন্দর কিন্তু দুলটা, এর জন্য না দেখিয়ে পারলাম না। তো আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দিয়ে রেখেছি, তারপর আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেসটা বলে দিই। বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা। তো সবাই ভালো থাকবেন এবং এই সুন্দর সুন্দর কানের দুলগুলো অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপনাদের যদি গোল্ড, সিলভার, তারপর ডায়মন্ড, তারপর হচ্ছে রত্নপাথরের কালেকশন কিনতে ইচ্ছা করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।